ছোটোখাটো পার্টি, গেট টুগেদার, এবং এর ক্যাপাসিটি কম, আমি অবশ্যই সেটা বলে দিচ্ছি। 100 জন এখানে ভালোভাবে হয়ে যাবে। তবে এর সঙ্গে আমি কিন্তু এসি দিচ্ছি।
ও
তাও আবার ডবল এসি,
5,000 টাকার ভিতরে আবার 5000 টাকা AC banquet hall with chair table. তোমাকে আলাদা করে চেয়ার টেবিল ভাড়া নিতে হবে না,
মাত্র 5,000 টাকায়।
একদম মাত্র 5000 টাকায়।
চেয়ার টেবিল এসি আবার 100 জনের।
100 জনের সিটিং বা বুফে তোমরা যেটাই করো না কেন, সেই ক্যাপাসিটি সহ শুধু তোমরা আসো আমার কাছে।
দিদি, আপনার কথা তো শুনতে পেলাম, কিন্তু এইট ফেল স্মার্ট গ্র্যাজুয়েটটা কোথায়
বল
শুয়ে পড়েছে কেন?
চলে গেল? এসির নাম শুনে কি শুয়ে পড়লো?
ও দাদা, ও দাদা, কি আছে?
ও না,
আরে ভাই, দিদি কি বললো?
এসি একদম
তাকে দেখো দোকানে এসি চলছে,
ডবল এসি
আবার ডবল এসি।
Double AC.
তো এইখানে তো রিল্যাক্স করবো না কোথায় করবো?
ও দাদা, তো এসির নাম শুনে কিন্তু পুরো শুয়ে পড়েছে।
শোনো, এই ভাই যেটা প্রমোশন করবে সেটা ভাইরাল হবেই, সেটা হিট, কোনো কথা হবে না।
সেটাই হিট।
এটা 8 ফেল স্মার্ট গ্রাজুয়েট, মাথায় গ্রাজুয়েটের বুদ্ধি বলা, ঠিক আছে?
ও জিও জিও
এই দেখো বাইরে কত ডিগ্রি সেলসিয়াস, কত ডিগ্রি সেলসিয়াস?
40।
40 43।
হ্যাঁ
এই গরমে আর যদি বর্ষাকালে কাদা হয়ে যায়, প্যাচপ্যাচে কাদা হবে তো?
একদম, হ্যাঁ
50-60 জন নিয়ে অনুষ্ঠান করতে চান বাড়িতে, চলে আসুন এসি হলে।
হ্যাঁ,
মাত্র 5000, 5000 কত?
5,000।
5,000 টাকা।
মাত্র 5000 টাকায় পেয়ে যাবে full AC, full -20 degree Celsius.
5,000 টাকায়।
20 degree Celsius হয় না, জাস্ট মজা করলাম, কিন্তু সুন্দর হাইপস। বাইরের ইটা দেখো, পরিবেশটা দেখো, বাইরের পরিবেশটা, ঢোকার এন্ট্রান্স তোমাদের দেখালাম তো, এরকম এন্ট্রান্স পাবে ভিতরে।
হ্যাঁ একদম,
আর একটা জিনিস কিন্তু বন্ধুরা, একটু উঠে বসি, হ্যাঁ
ভাই, ওঠো ওঠো।
দেখো ব্যাপারটা হচ্ছে কি, ধরো ধরো তোমাদের রান্নার প্রবলেম আছে, তাই তো?
ঠান্ডা লেগে যাবে তো তোমার।
রান্নার প্রবলেম আছে তো, ঘরটা বুক করবে 5000 টাকায়, করবে 5000 টাকায়, রান্না খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, দিদিকে দায়িত্ব দিয়ে দাও।
একদম, হ্যাঁ থাকতেই পারে। হ্যাঁ দিদি,
দিদি এদিকে আসো, এদিকে আসুন,
একদম একদম, আমি তো আছি সবার।
বসেন এখানে বসেন।
ও বসতে হবে তোমার কাছে?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা আচ্ছা, বসলাম। আমি আছি সবার জন্যে, সবাইকে ঠিকঠাক সেবাটা দেওয়ার জন্যে। অতিথি নিয়ে আসুন আপনারা, আপ্যায়নের দায়িত্ব আমার।
ও
ও
দিদি যেভাবে আদর আপ্যায়ন করবে বাড়ির লোকও করতে পারবে না, এটুকু গ্যারান্টি দিলাম।
চেষ্টা করব আমি চেষ্টা করব আপনাদের বাড়ির লোক হয়ে সেই দায়িত্বটা পূরণ করার।
তো কারা কারা আসো কমেন্টে জানাও, আর কীভাবে আসবে দিদি তোমার এখানে, তোমার হল কি করে বুক করবে সেটা বলো।
ফুল অ্যাড্রেসটা আপনি বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে সোদপুর 8 নম্বর রেলগেট, গোদরেজ প্রকৃতির ব্যাক গেটের অপোজিটে, উপমাস কিচেন অ্যান্ড ক্যাটারার। আর আমার ফোন নাম্বার হচ্ছে 9007294740। অনুষ্ঠান আপনাদের, অতিথি আপ্যায়ন করার দায়িত্ব আমার।
ইয়েস, ফুল মস্তি, ফুল এনজয় করুন ঘরে বসে, এসিতে রুমে, এসি রুমে।
এবার ভাইয়ের বার্থডে করবো আমরা।
এ দেখো, এই সোদপুর এলাকাতে যারা দেখবে ভিডিওটা, সোদপুর এলাকাতে 5,000 টাকায় তুমি ঘর পাবে? যদি পাবে কোথাও 5,000 টাকা?
না,
প্যান্ডেল ভাড়ায় 5,000 টাকা নেয়।
100% গ্যারান্টি। বাড়িতে একটা প্যান্ডেল করতে গেলে 15 থেকে 20 হাজার টাকা খরচ, 100 জনের অ্যারেঞ্জমেন্ট করতে গেলে।
একদম,
আপনি 5,000 টাকা এসে কোথায় পাবেন?
যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে, সবাই যাতে অ্যাফোর্ড করতে পারে সেই কথা চিন্তা করে আজকে আমার এই কাজটা করা।
কি বলেছিলাম শুরুতে? শুরুতে কি বলেছিলাম? আমি
মারিনা নাচায়,
মারি না,
মারি না, না মাচাই না, এই সবসময় মারামারি ভাই না, আমি যেটা করি অন্যরা অনুসরণ করে,
অনুসরণ করে।
অনুসরণ করে।
তাই তো? তাহলে আমাদের ভিডিও যারা দেখছো তারা অনুসরণ করুন দিদিকে, দিদি পুরো দায়িত্ব তোমার পরিবারের নিয়ে নেবে, শুধু খাবে
হ্যাঁ একদম।
ও
দাবে, ঘুরে বেড়াবে, সবার সঙ্গে কথাবার্তা বলবে, তাই তো?
একদম পুরো দায়িত্ব আমার।
চলো, আর যারা যারা দেখছো ফটাফট কিন্তু
আর
যারা যারা দেখছো দিদি, আর ভিডিওর মাধ্যমে একটু বলে দেন যারা যারা দেখছেন,
বুকিং করতে থাকো।
যারা যারা দেখছেন তারা তারা অবশ্যই দিদির এখানে তো আসবেন, প্লাস আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ভুলবেন না। তো চলো চলো অবশ্যই অবশ্যই,
অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেল।
আর আমার এই কিচেনে আসবেন।
বাই।
আর আমার কিচেনে অবশ্যই আসবেন।
তো চলো বাই, এখানে শেষ করছি।
নমস্কার।
স্মার্ট গ্র্যাজুয়েট নতুন রূপ সবাই দেখেন।